ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে উত্তাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে চলছে বিক্ষোভ ও প্রতিবাদী র্যালি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ নানা পেশা শ্রেণীর মানুষ এই র্যালিতে অংশগ্রহণ করেছে। একই সঙ্গে ফিলিস্তিনিদের পক্ষে সহমর্মিতা প্রকাশ করছেন। আমরা দেখেছি Gaza ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকেই বাংলাদেশের মানুষ প্রতিবাদ জানিয়ে আসছে। আর এই প্রতিবাদ জানানোর ধারাবাহিকতায় আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে প্রতিবাদ র্যালি বের হয়েছে। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে অগ্নিঝরা স্লোগান হচ্ছে।
আমি কে ইসরায়েলের হত্যা কেন? জাতিসংঘ জবাব চাই। ইসরায়েল ও কোরআন হবে, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। One, two, three, four. One, two, three, four. Israel, no, no. One, two, three, four. One, two, three, four.
আগামী বারোই এপ্রিল রোজ শনিবার বিকাল তিনটায় শাহবাগ মোড় থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর Gaza র্যালিতে আপনাদেরকে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হচ্ছে।